আমাদের কালীগঞ্জে, এই কালীগঞ্জ থানার ভিতরে অসংখ্য বক্তা, বলেন সুবহানাল্লাহ। তবে কিছু কিছু বক্তা আছে, কিছু কিছু বক্তা তার আল্লাহ তাআলা তাকে এত কণ্ঠ, সুন্দর কণ্ঠ দান করেছেন আমাদের এই কালীগঞ্জের মাঝে।
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, যখন আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি তৈরি করতে চাই। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আপনি কি দুনিয়ায় এমন কাউকে তৈরি করবেন, এমন কাউকে পাঠাবেন যারা দুনিয়ায় গিয়া রক্তাক্ত ঘটাবে, ঝগড়া ফাসাদ করবে? সুতরাং আমরাই তো আপনার গুণ কীর্তন করতেছি, কি দরকার আছে মানুষ পাঠানোর? আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কোনো বান্দা যখন ভালো ভালো আমল করে, আল্লাহর কোনো বান্দা যখন ভালো আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা এবং বান্দি কত ভালো আমল করে, তোমরা আমার এই বাধ্যগত বান্দা এবং বান্দিদেরকে তৈরি করতে নিষেধ করেছিলা। বিশেষ করে এই যে সামনে রমজান মাস আসতেছে, কিছুদিন পরে রমজান মাস। এই রমজান মাসে যখন আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যখন ইফতার মুহূর্তে, ইফতারের আগে আগে ইফতারি নেয়া যখন আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকে, আজানের অপেক্ষায় থাকে, মাগরিবের আজানের অপেক্ষায় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা এবং বান্দি কত বাধ্যগত, তারা ইচ্ছা করলেই তারা খাবার খাইতে পারে, কিন্তু আমি আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত তারা খানা খায় না। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ খুশি হয়, খুশি হইয়া বলে, ফেরেশতারা, দেখো আমার বান্দা এবং বান্দি কত বাধ্যগত, আমার হুকুমের অপেক্ষায় আছে।
সম্মানিত ভাইরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা আমার, ভালো করে কান লাগান আমার ভাইরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যখন নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম করে বনি ইসরাইলদের 70,000 বনি ইসরাইল নিয়ে একটা মাহফিলের ভিতরে এরকম বক্তব্য দিতেছিলেন। 70,000 বনি ইসরাইল এরকম মুসা পয়গম্বর বক্তব্য দিতেছিলেন। হঠাৎ করে কয়েকজন লোক দাঁড়িয়ে বলল, আল্লাহর পয়গম্বর মুসা, আজকে আপনি আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের দেশের ভিতরে দীর্ঘদিন যাবত পানি হচ্ছে না, যার কারণে আমরা জমিনের মধ্যে ক্ষেত খামার লাগাইতে পারতেছি না। আপনি একটু দয়া করে আল্লাহর দরবারে একটু দোয়া করেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দেয়। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনস্থ করলেন দোয়া করবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল তাড়াতাড়ি করে চলে যাও, আমার মুসা পয়গম্বরের কাছে এলাম পৌঁছায় দাও। ও আল্লাহর পয়গম্বর মুসা, তোমার এই মাহফিলে তুমি দোয়া করলে, আজকে তোমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। কারণ হলো এই মাহফিলের ভিতরে একটা পাপিষ্ঠ লোক আছে, যেই লোকটা 40 বছর যাবত আল্লাহর নাম মুখে নেয় না, আল্লাহর ইবাদত বন্দী করে না, শুধুমাত্র চুরি ডাকাতি করে, জেনা ব্যভিচারে লিপ্ত, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়। এই লোকটা বিভিন্ন রকম পাপাচারে লিপ্ত। এই লোকটা থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তোমার দোয়া কবুল করবে না। মুসা পয়গম্বর এবার মাহফিলের ভিতরে দাঁড়িয়ে বলল, কে আছো পাপিষ্ঠ লোক, 40 বছর ধরে আল্লাহর ইবাদত বন্দী করো না, কে আছো মাহফিল থেকে বাহির হয়ে যাও। ওই লোকটা যখন এই কথা শুনেছে, মাথাটা নিচু করে দিয়া আল্লাহর রব্বুল আলামিনের দরবারে কান্না শুরু করে দিয়েছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি যদি এই মুহূর্তে এই মাহফিল থেকে বাহির হয়ে যাই তাহলে আমি চিহ্নিত হয়ে যাব, আমি পাপিষ্ঠ, সবাই আমাকে চিনে ফেলবে। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি আজকে এখানে তওবা করে নিলাম, আজ থেকে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আমি আর কোনোদিন পাপের কাজ করব না। এই ভাব করে ওই লোকটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করে নিয়েছে। এবার মুসা পয়গম্বর বারবার বলছে, কেউ যখন উঠলো না, মুসা পয়গম্বর চলে গেল তুর পাহাড়ে। তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আমার মালিক, আমি তো অনেকক্ষণ ধরে মাহফিলের ভিতরে অনেকক্ষণ ধরে ওই পাপিষ্ঠ লোকটারে খুঁজলাম, কেউ তো উঠলো না। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে চিহ্নিত করে দেন যে ওই লোকটা পাপিষ্ঠ, আমি তাকে বাইর করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসা পয়গম্বরকে বলেন, আল্লাহর ও আমার পয়গম্বর মুসা, যেই লোকটা মাহফিলে বসার আগে পাপিষ্ঠ ছিল, আমি আল্লাহর কাছে তওবা করেছে, কান্না করেছে, আমি আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পারে কিনা? এই জন্য আল্লাহ বলেছে, লা তাকনাতু মির রহমতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদের অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। এখন মুসা পয়গাম্বর এবার যখন এই কথা শুনলেন, তখন তিনি দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে ডাক দিয়ে বলে, যুবক, তুমি কান্না করো কেন রে যুবক, কি হয়েছে তোমার? যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আমি এই মক্কা মদিনার ভিতরে এমন একজন গরিব মানুষ, আমার ইনকামের কোনো রাস্তা নাই, আমার ইনকামের রাস্তা নাই, কোনো কর্ম পাই না, যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যেই ব্যক্তি মৃত্যু ব্যক্তি কবরস্থ যখন করা হয়, আমি দিনের বেলা কবরটাকে চিহ্নিত করি, রাতের বেলা এসে ওই কবরটা খনন করে ওই মৃত্যু ব্যক্তির কাফনের কাপড়গুলো নেয়া আমি নিয়ে বাড়িতে যাই। পরের দিন সকালবেলা ওই কাপড়গুলো আমি ধুয়ে রোদ্রের মধ্যে শুকাইয়া বাজারে বিক্রি করি। আল্লাহর নবী বললেন, যুবক, তুমি তো বড় অন্যায় করছো রে যুবক, তুমি তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আমি এই কারণে আপনার কাছে আসি নাই, আমি এসেছি আর একটা কারণে। আল্লাহর নবী বললেন, কি কারণে এসেছো বলো। আল্লাহর নবী যখন এই কথা বললেন, যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমার এই কাফনের কাপড়গুলো যেই বাজারে বিক্রি করতাম, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার দোকানের পাশে কুরাইশ বংশের একটা সুন্দরী মহিলা তার বাগানের খেজুর এনে আমার দোকানের পাশে বিক্রি করত। মহিলাটা দেখতে বড় সুন্দরী ছিল, দেখতে খুব সুন্দর ছিল। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এইভাবে করে কয়েকদিন যখন কেটে যায়, আমি একদিন মহিলাকে জিজ্ঞাসা করলাম, ও মহিলা, তোমার বাড়িতে কি কোনো পুরুষ মানুষ নাই? মহিলা বলছে, না গো না যুবক, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আমার স্বামী আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে যাইয়া যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার বাড়িতে আমার ছোট্ট একটা সন্তান আর আমার বৃদ্ধা মা ছাড়া কেউ নাই। এবার যুবক বলছে, ও মহিলা, তুমি যদি চাও আমি তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। মহিলা বলছে, না গো না, আমি হলাম শহীদের স্ত্রী, আমি তো একদিন মরে যাব, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হাজিরা দেওয়া লাগবে। আমি ওই দিন শহীদের স্ত্রী হিসাবে আল্লাহর রব্বুল আলামিনের দরবারে হাজির হব। এবার যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, মহিলা যখন আমার কথা অ্যাকসেপ্ট করলো না, মহিলা যখন আমাকে কোনো পাত্তা দিল না, আমি তখন মহিলাকে ইভটিজিং করা শুরু করে দিলাম, ডিস্টার্ব করা শুরু করে দিলাম। প্রত্যেকটা দিন মহিলাকে ডিস্টার্ব করি। ওই মহিলা আমার এই ডিস্টার্বের কারণে বিরক্ত হইয়া ওই বাজার ত্যাগ করে অন্য বাজারে গিয়ে তার খেজুর বিক্রি করে। আমি আবার ওই বাজারে চলে যাই, আবার ওই মহিলাকে ডিস্টার্ব করি। এই ভাব করে কয়েকটা বাজার ওই মহিলা ত্যাগ করলো, আমিও মহিলার পিছ ছাড়লাম না। এই ভাব করে প্রায় 4 থেকে 5টা বছর মহিলার পেছনে ঘুরলাম। কিন্তু কয়েকদিন থেকে কেন যেন ওই মহিলাকে আর কোনো বাজারে দেখি না। এই বাজারে যাই, ওই বাজারে যাই, এক বাজারেও দেখি না। আমি মহিলাকে না দেখতে পেরে পাগলের মতো হয়ে গেলাম। মহিলার এলাকায় চলে গেলাম, যাইয়া মহিলাকে খোঁজা শুরু করে দিলাম। কিন্তু মহিলার কোথাও যখন দেখা পাইলাম না, আমি বাড়ির দিকে ফিরে আসতেছিলাম। হঠাৎ করে আমার চোখে একটা নতুন একটা কবর পড়ে যায়। এই কবরের মধ্যে সদ্য একটা খেজুরের ডাল গেড়ে দেওয়া, খেজুরের এই ডালটা তাজা। আমি মনে করলাম এই কবরস্থ ব্যক্তিকে আজকে এই কবর খনন করে তাকে পোতানো হয়েছে, কবর দেওয়া হয়েছে। আমি কবরটাকে চিহ্নিত করলাম, বাড়িতে চলে গেলাম। গভীর রাতে যখন মানুষজন ঘুমায় গেছে, আমি চলে আসলাম ওই কবরের পাশে, কবরের মাটিগুলো সরাই দিলাম। দেওয়ার পরে ওই কবরে আমি নামলাম, মৃত্যু ব্যক্তির থেকে কাপড়গুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পরে ওই মৃত্যু ব্যক্তির কাপড়গুলো খুলে নেওয়ার পরে আমি যখন কাপড়গুলো নিয়ে উঠতেছিলাম, হঠাৎ করে দেখি এটা আর কেউ না, যেই মহিলাকে আমি প্রায় 4 থেকে 5টি বছর ডিস্টার্ব করেছি, ওই মহিলাই ওখানে পড়ে আছে। বলেন আল্লাহু আকবার।
যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন কাফনের কাপড়গুলা নিয়া আমি যখন কবর থেকে উঠতেছিলাম, হঠাৎ করে কে যেন বলতেছে, রে যুবক,
যেই মহিলার পেছনে অযথা 4 থেকে 5টি বছর নষ্ট করেছো সময়, অযথা সময় নষ্ট করেছো, 4 থেকে 5টি বছর সময় নষ্ট করেছো, সেই মহিলা আজকে তোমার সামনে একাকী পড়ে আছে। তুমি যদি ইচ্ছা করো তোমার মনের খায়েশ মেটাইতে পারো। বলেন নাউজুবিল্লাহ।
এবার ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কথাটা যখন আমার কানে যখন এসে পড়ল, আমি তখন আবার মহিলার দিকে তাকাইলাম।
ওই দিন ছিল, ওই রাতটা ছিল পূর্ণিমার রাত। আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার ওই মহিলার চেহারার দিকে তাকাই। আমার মনে হয় পূর্ণিমার চাঁদের চাইতে ওই মহিলার চেহারাটাই সুন্দর।
এবার যখন ওই মহিলাটাকে দেখতে পাইলাম, যেই মহিলাকে আমি
আমার জান প্রাণ দিয়ে ভালোবাসতাম, যেই মহিলার জন্য আমি 4 থেকে 5টি বছর অযথা সময় নষ্ট করেছি, ওই মহিলা পরে আছে। এবার আমি আমার মনের খায়েশটা ওই মহিলার সাথে মিটাই ফেললাম। এবার যখন আমি ওই কবর থেকে উঠতেছিলাম, হঠাৎ করে ওই মহিলা হঠাৎ করে তার জবানটা খুলে গেল, বলছে, ও যুবক, যুবক রে, ও যুবক, আমি হলাম শহীদের স্ত্রী। যুবক রে, তুমি আমার শরীরটা নাপাক করে দিলা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান কায়েম করবেন, আমি কেমনে আমার এই নাপাক শরীরটা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিব? যুবক রে, তুমি তো একদিন মরে যাবে রে যুবক, তোমাকে তো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে রে যুবক। এবার ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, যখন মহিলা এই কথা বলেছে, আমি মহিলার কথা শুনে সাথে সাথে কবরের মধ্যেই থর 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 করে কাঁপা শুরু করে দিয়েছি। তারপরে কাফনের কাপড়গুলো নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে আমি গোসল করলাম, উজু করলাম। কিছুক্ষণের মধ্যে ফজরের আজান হয়ে গেল। আমি ফজরের নামাজ পড়ে আপনার কাছে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কি এই গুনাহ থেকে মাফ পাবো নাকি? আল্লাহর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা শুনেছে, সাথে সাথে মুখটা অন্যদিকে ঘুরাই ফেলেছে। যুবক বুঝতে পেরেছে আমার কথা আল্লাহর নবী মন বেজার করেছে। আর কিছু না বলে যুবক চলে গেলেন কুবাইস নামক পাহাড়ের মধ্যে উঠলেন। কুবাইস নামক পাহাড়ে উঠে যুবক এবার ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দী করা শুরু করে দিলেন, আল্লাহর কাছে তওবা করলেন। এবার যুবক একদিন নয়, দুই দিন নয়, 40 দিন যাবত কুবাইস নামক পাহাড়ের মধ্যে তিনি ইবাদত বন্দী করলেন। যেদিন 40 দিন পূরণ হবে, যুবক এবার আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমি তো বড় পাপী, আমি গুনাহগার। রব্বুল আলামিন, আমি 40 দিন যাবত তোমার ইবাদত বন্দী করেছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার কাছে তওবা করেছি। রব্বুল আলামিন, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে যদি মাফ না করো, আমাকে যদি ক্ষমা না করো, তাহলে আমি এই পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে মারা যাব। এই ভাব করে যুবক বারবার তার কপালটা ওই পাহাড়ের উপরে পাথরের মধ্যে বারবার কপালটা জোরে জোরে আঘাত করতেছে। হাদিসের ভিতরে এসেছে, আঘাত করতে করতে একটা পর্যায়ে যুবকের কপালটা ফেটে রক্ত বাহির হয়ে এসেছে। এবার যুবক যখন বলছে, রব্বুল আলামিন, তুমি যদি এরপরেও আমাকে যদি মাফ করো না, মাফ যদি না করো, ক্ষমা যদি না করো, আমি এই পাহাড় থেকে লাফ দিয়া আত্মহত্যা করে ফেলবো। এবার যুবক যখন এই কথা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও, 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 জিব্রাইল যাও। ও জিব্রাইল, এক সেকেন্ড দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, যাইয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গত 40 দিন আগে যেই যুবকটা আপনার কাছে এসেছিল, ওই যুবক কুবাইস নামক পাহাড়ের উপরে আছে, আপনি তাড়াতাড়ি করে ওই যুবককে আনার ব্যবস্থা করেন। যুবকের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, যুবকের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক এবার যখন আল্লাহর নবীর কাছে আজরাইল জিব্রাইল ফেরেশতা চলে আসলো, এবার যখন জিব্রাইল ফেরেশতা যখন চলে আসলো, এবার আল্লাহর নবী যখন এই সংবাদ পাইলেন, তাড়াতাড়ি করে দুইজন সাহাবী হযরতে আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, ও ওমর, তাড়াতাড়ি করে তোমরা কুবাইস নামক পাহাড়ে চলে যাও, ওই যুবককে কুবাইস নামক পাহাড় থেকে আমার কাছে নিয়ে আসো। এবার আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, কুবাইস নামক পাহাড়ের দিকে যাচ্ছে। আল্লাহর নবী অন্যান্য সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবীরা, তোমরা কি দুনিয়ার ভিতরে কোনো জান্নাতি মানুষ দেখেছো নাকি? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমরা তো দুনিয়ার মধ্যে কোনো জান্নাতি মানুষ দেখি নাই। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখো না, আজকে দেখে নাও, যেই দুইজন আমার সাহাবী। কারণ আপনি কখন মারা যাবেন কোনো গ্যারান্টি আছে?
ও তোর পিছে পিছে চলছে সময়, কোন দিন গলায় পড়বে বেরি, দেখে নাই মন দেখে মরি দুনিয়াদারি, দেখে নাই মন দেখে মরি দুনিয়াদারি। ভাই বন্ধু তোর আপন জনা, মরলে সঙ্গে
কেউ যাবে না। যাবে? যাবে না কেউ? স্ত্রী যাবে, যাবে না? কয় কি? কেন তাহলে এত ইনকাম করে খাওয়ান যাবে না কেন? ভাই বন্ধু তোর আপন জনা, মরলে সঙ্গে কেউ যাবে না। ওই দিন সাদা কাফন পরাইয়া দিবে যে তোমায় সারি, দেখে নাই মন দেখে মরি দুনিয়াদারি, দেখে নাই মন দেখে মরি দুনিয়াদারি। ধন সম্পদ আর টাকা কড়ি সব কিছু তো রবে পড়ি। ধন সম্পদ আর টাকা কড়ি সব কিছু তো রবে পড়ি। ওই দিন খালি হাতে ওই কবরে দিবে তোমায় বিদায় করি। দেখে নাই মন দেখে মরি দুনিয়াদারি, দেখে নাই মন দেখে মরি দুনিয়াদারি। ঠিক কিনা? কিছু যাবে সঙ্গে? যাবে না। কিয়ামতের ময়দান কায়েম হবে। আল্লাহ মানুষদেরকে বলবে, ও মানুষেরা, ও লোকেরা, ও আদম সন্তানেরা, মারিতু, আমি অসুস্থ ছিলাম। আল্লাহু আকবার বলেন। কে বলবে? আল্লাহ বান্দাকে বলবে, দুনিয়ায় আমি অসুস্থ ছিলাম, তোমরা যখন দুনিয়ায় ছিলে আমি অসুস্থ ছিলাম। হাদিস, মারিতু, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই। কি করো নাই? সেবা করো নাই। আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দাও নাই। আল্লাহ বলবে। কে বলবে? হাসরের দিন বলবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে রোগে ছিনু অজ্ঞান। বলিবেন মানুষ, হে খোদা তুমি প্রভু করতার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। বলিবেন খোদা দেখনি মানুষ, বলিবেন খোদা দেখনি মানুষ কেঁদেছে রোগের ঘোরে, তারি শুশ্রূষা করিলে যে তুমি সেথায় পাইতে মোরে। ঠিক কিনা বলেন? আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, আমি রোগী ছিলাম, আমার সেবা করো নাই। আল্লাহর বান্দাগুলি বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জীবনে তোমাকে কোনোদিন দেখি নাই, তুমি অসুস্থ ছিলে তাও দেখি নাই, আমরা জানি না কেমনে তোমার সেবা যত্ন করতাম, আমরা তো তোমাকে চোখে কোনোদিন দেখি নাই। আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়ার ভিতরে তোমার এলাকায় একজন গরিব মানুষ ছিল, তার ওই গরিব মানুষটা অসুস্থ ছিল, ইচ্ছা করলে তোমার কাছে টাকা ছিল, তোমার কাছে পয়সা ছিল, তাকে একটু ঔষধ কিনে দিতে পারতা, তার সেবা যত্ন করতে পারতা। তুমি যদি তার সেবা করতা, আমি আল্লাহর সেবা করা হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। তুমি যদি তোমার বাড়ির পাশে একজন ক্ষুধার্ত মানুষকে যদি একটু খাবারের ব্যবস্থা করে দিতা, তাহলে আমি আল্লাহকে খাবার দান করা হয়ে যাইত। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর ধনী মানুষদেরকে এরকম করে তাদেরকে দাঁড় করাবেন, ধনীদেরকে দাঁড় করাবেন আর বলবেন, ও ধনী লোকেরা, দুনিয়ায় তোমাদেরকে আমি সম্পদ দান করেছিলাম, কিন্তু তোমরা কেন আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো নাই? আমি আল্লাহর ইবাদত বন্দেগী থেকে তোমরা কেন পিছপা হয়েছিলে? এবার ওই ধনী লোকগুলি বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, দুনিয়ায় আমাদেরকে এত ধনী করেছিলা, এত সম্পদ দিয়েছিলা, বেশি ধন থাকার কারণে এই সম্পদের হিসাব নিকাশ করতে করতে সময় পাই নাই, যার কারণে তোমার ইবাদত বন্দেগী করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধনী ব্যক্তিদের কথা শোনার সাথে সাথে হযরতে সুলাইমান পয়গম্বরকে ওখানে হাজির করবেন আর বলবেন, ও বান্দারা, ও ধনী লোকেরা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে কিছু সংকট সম্পদ দিয়েছিলাম, অল্প কিছু সম্পদ দিয়েছিলাম, এটার কারণে তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারো নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সুলাইমান পয়গম্বরকে তামাম পৃথিবীর বাদশা বানিয়েছিলাম, তামাম পৃথিবী আমার এই সুলাইমান পয়গম্বর পরিচালনা করত, তারপরেও এক ওয়াক্ত নামাজ সে কাজা করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কি করে নাই? সারা পৃথিবী হযরত সুলাইমান পয়গম্বর পরিচালনা করেছিলেন, বাদশা ছিলেন, তামাম পৃথিবীর বাদশা ছিলেন, তারপরে কখনোই এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। বলেন আল্লাহু আকবার। একটা মটকা দিয়া তার কল্লাটা পেছন দিকে সেট করে দেবে, ওই লোকটা হাউমাউ করে কান্না শুরু করে দেবে, আর আমলনামার দিকে তাকাবে, আমলনামার দিকে তাকাবে আর বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ওই পাপিষ্ঠ লোকগুলি বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এটা কেমন আমলনামা গো? দুনিয়ার ভিতরে ছোট বড় যা কিছু আমল করেছিলাম, এখানে তো সব কিছুই লেখা আছে। রাতের অন্ধকারে একটা মানুষের একটা গাছের আগাল ভেঙে দিয়েছিলাম, একজনের মেয়ের বিবাহ হবে, ওখানে আমি শয়তানি করেছিলাম, যা কিছু করেছি রাতের আঁধারে করেছি, গোপনে করেছি, প্রকাশ্যে করেছি, সমস্ত কিছু এখানে লেখা আছে, ছোট বড় কোনো কিছুই বাদ হয় নাই। এবার যখন বান্দা এই কথাটা যখন আল্লাহর কাছে যখন তুলে ধরবেন আর প্রকাশ করবেন, আল্লাহ, এখানে ছোট বড় কোনো কিছুই বাদ হয় নাই, আল্লাহ বলবেন, বান্দা, তোমার বিচার এখন তুমি নিজে করো। তুমি দুনিয়ার ভেতরে যেই আমল করেছো, এই আমলের বিনিময় তুমি জান্নাত পাওয়ার যোগ্য না জাহান্নাম পাওয়ার যোগ্য? আল্লাহ বলবেন, তুমি তোমার বিচার এখন তুমি নিজে করো।